রান্না করতে করতে ঘরের বাসন কি খুব কালো হয়ে গেছে, যেটা এখন আর পরিষ্কার করতে পারছো না? তাহলে দেখতে থাকো এই ভিডিওটা। এই ভিডিওতে তোমাদেরকে আমি এমন একটা ম্যাজিক সলিউশন তৈরি করে দেখাবো যেটা দিয়ে বাসন হয়ে যাবে একদমই ঝকঝকে। কিভাবে বানাবো তার জন্য দেখতে হবে এই ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি। এই সলিউশনটা তৈরি করার জন্য প্রথমে নিয়েছি এরকম দুটো প্রদীপ। তো এই প্রদীপ দুটোকে আমি গ্রেটারে গ্রেট করে নেব। তোমরা চাইলে এখানে ইটের গুঁড়োও ব্যবহার করতে পারো, কিন্তু সব জায়গায় ইটের গুঁড়ো পাওয়া যায় না, তাই আমি এরকম মাটির প্রদীপ নিয়ে নিয়েছি যেটা সব জায়গাতেই পাওয়া যাবে। দেখো প্রদীপটা গুঁড়ো করে নিয়েছি। এবার নিয়ে নেবো ভিমবার, এটাকেও আমি গুঁড়ো করে নেব। এখানে তোমরা ভিমবারের বদলে যে কোনো বাসন মাজার সাবানই ব্যবহার করতে পারো। আমার কাছে ভিমবার ছিল তাই আমি ভিমবারই নিয়েছি। ব্যাস, আমার এতটুকু সাবান গুঁড়োই লাগবে। নিয়ে নিয়েছি একটা বাটি। এবার এর মধ্যে এক এক করে সব জিনিস আমি মিশিয়ে নেব। প্রথমে আমি গ্রেট করে রাখা সাবান গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা প্রদীপের গুঁড়ো। এই দুটো জিনিসের মধ্যে আমি দিয়ে দেবো বেকিং সোডা। তো আমি এখানে 2 চামচ বেকিং সোডা দিয়ে দেব। এবার এই তিনটে জিনিসকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি আরও একটা জিনিস মেশাবো। এর মধ্যে দেবো আমি ছোট চামচের 4 চামচ নুন। আবারও আমি ভালো করে এটা মিশিয়ে নেব। ব্যাস, আমাদের ম্যাজিক সলিউশন রেডি। তো চলো এবার এটা দিয়ে আমি তোমাদের বাসন মেজে দেখাই। দেখো এখানে একটা সসপ্যান নিয়ে নিয়েছি, আর এই সসপ্যানটা কতটা পুড়ে গেছে। এই বাটিটাকেই আজকে আমি তোমাদের পরিষ্কার করে দেখাবো। নিয়ে নিয়েছি ম্যাজিক পাউডারটা। এবার অল্প একটু পরিমাণ নিয়ে আমি এরকম বাটির উপরে ছড়িয়ে দেব। স্কচ ব্রাইটটাকে ভিজিয়ে নিয়ে বাটিটাকে পরিষ্কার করব। এই দেখো, সামান্য একটু ডলতেই বাটিটা কিরকম চকচক করছে। এই ম্যাজিক পাউডারটায় বেশি প্রেশার দিতে হবে না, একটু হালকা হাতে ডললেই এটা পরিষ্কার হয়ে যাবে। তো বাটিটা পরিষ্কার করে নিয়েছি, এবার একটু ধুয়ে দেখাই। এই দেখো বাটিটা কত সুন্দর ঝকঝক করছে। এবার পেছনটা দেখাই। পেছনটাতে কে বলবে যতটা কালো হয়েছিল, পুরো একদম উঠে পরিষ্কার হয়ে গেছে। এই বাটিটা তো আমি পরিষ্কার করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি দেখো এরকম একটা পোড়া দুধের বাটি। এই বাটিটাকেও আমি মেজে তোমাদের পরিষ্কার করে দেখাবো। এবার দেখো তো বাটিটা কতটা পরিষ্কার হয়েছে। তো দারুণ না এই পাউডারটা? তোমরা চাইলে এই পাউডারটা বাড়িতে বানিয়ে নিয়ে খুব সহজেই কালো হয়ে যাওয়া বাসনগুলো পরিষ্কার করে নিতে পারো। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন ভিডিওটা সেটা আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।